আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি বরাবরের মতো আবারও আরও একটা ভিডিও সংসারের কাজকর্ম নিয়ে শুরু করে দিলাম। তো আশা করি স্কিপ না করে সবাই আমার ভিডিওটি দেখে যাবেন। আর একটি কথা, সেটা হলো অনেক প্রিয় আপু ভাইয়ারা আছেন যে আমার ভিডিও না দেখে লাইক এবং কমেন্ট করে চলে যান। তো আমি কালকে দেখলাম যে আমার ভিউ কম কিন্তু লাইক কমেন্ট বেশি। আমি বুঝলাম না তো এটা কোন ধরনের ব্যবহার যে আপনারা আমার ভিডিও দেখেন অথচ লাইক করেন, কমেন্ট করেন। আমার তো এরকম লাইক কমেন্টের কোনো দরকার নাই। আমার দরকার হলো আমার ভিডিও আপনারা দেখবেন, আমার যেন ভিউ বাড়ে, আমার যেন ওয়াচ টাইম উঠে। আর আপনারা যদি ভিডিও নাই দেখেন তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করার কোনো দরকার নাই। আপনারা দয়া করে আমার ভিডিও দেখবেন না। আমার ভিডিও যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই দেখবো, আর যদি আপনাদের কাছে ভালো না লাগে আপনারা কিন্তু স্কিপ করে চলে যেতে পারেন। তবু আমার সাথে এরকম দুই নাম্বারে আপনারা কেউ করবেন না, কারণ আমি হচ্ছে কারো ভিডিও না দেখে লাইক কমেন্ট আজ পর্যন্ত করি নাই। আর আমাকে সাবস্ক্রাইব করেন অনেকে, আবার উঠিয়ে নিয়ে যান, তো এরকমটাও আমার সাথে যেন আপনারা না করেন, কারণ আমি আজ পর্যন্ত কারো সাবস্ক্রাইব কিন্তু উঠিয়ে নিই না। আমি কিন্তু অনেক মানুষকে সাবস্ক্রাইব করেছি, আমি কিন্তু কোনোদিন কারো সাবস্ক্রাইবার উঠিয়ে নিয়ে নাই। তো আপনারা কেন আমার সাথে এরকম করতেছেন আমি বুঝতেছি না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখবেন, আর ভালো না লাগলে না দেখবেন, এটাই হলো আমার কথা। তো যাই হোক, সকালবেলায় তো দেখতে পেলেন আমি হচ্ছে তরমুজ যে চুকলাগুলো থাকে, তো সেই চুকলাগুলো আমি গেটার দিয়ে ভালো করে গেট করে তারপরে তো হাঁসকে খাইতে দিলাম ভাত আর হচ্ছে কোড়ার সাথে মিলিয়ে। আর এখন এই তো দুপুরে রান্না করতে চলে আসছি। তো আজকে এখানে রান্না করতেছি হচ্ছে মুরগির মাংস রান্না করে নেব। তো আমি মশলা কষিয়ে নিয়েছি আর মুরগির মাংসগুলো দিয়ে এখন আর কি ভালো করে কষিয়ে নেব। আর অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, আপু তোমার পুরো ভিডিও দেখে নিলাম। তো আমার পুরো ভিডিও যদি আপনারা দেখে নেন তাহলে হচ্ছে ভিডিও রিলেটেড আমাকে কমেন্ট করবেন, তাই না? আমার ভিডিওতে আমি কি বলছি কি করছি সেটার বিষয়ে কমেন্ট না করে শুধু বলে যান যে পুরো ভিডিও আপনার দেখে নিলাম। তো আমি কেমনে বুঝবো আমার পুরো ভিডিও দেখেন? আর আমার কিন্তু সেই হিসেবে ওয়াচ টাইম একদমই হয় না, আর এতে কিন্তু আমার চ্যানেলের ক্ষতি হয় এবং কি যারা এরকম কমেন্ট করেন তাদেরও চ্যানেলেরও কিন্তু ক্ষতি হবে, কারণ কারো ভিডিও না দেখে কিন্তু কমেন্ট করা ঠিক না, ঠিক আছে? আর আমি কিন্তু এমন কোনো বড় ভিডিও দিই না যে 10 মিনিট 15 মিনিট যা আপনারা দেখতে পারবেন না। তো আমি ছোট্ট ছোট্ট একটা ভিডিও দিই, তারপরে আপনারা না দেখে কমেন্ট করেন। আশা করি এরকম ব্যবহার আমার সাথে আর কেউ করবেন না, ঠিক আছে? আর যদি আমার কথায় আপনাদের কোনো কষ্ট লাগে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন, কারণ অনেক কষ্ট থেকে কিন্তু কথাগুলো বলা হয়, তাই না? আমরা সবাই কিন্তু ইউটিউবে আসছি একটা স্বপ্ন নিয়ে, সবাই যেন সবার স্বপ্ন পূরণ হয় সেই আশায় রাখবো, তাই না?
হাতে গোনা অল্প কয়েকজন আপু ভাইয়েরা আছেন যারা কিনা আমার পুরো ভিডিও দেখেন এবং আমাকে ভিডিও রিলেটেড সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর সেই সব আপুদের কিন্তু নাম বলবো না, নাম বললে হচ্ছে অন্যদের কষ্ট লাগবো। তো যাই হোক, যারা কিনা আমার পুরো ভিডিও দেখে যান এবং সুন্দর সুন্দর কমেন্ট করে, সেই সব আপু ভাইয়াদের আমি জানাই অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক প্রীতি আর ভালোবাসা। তো এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। আমি কিন্তু মুরগির মাংস রান্না করে নিয়েছি, ডিমের কোরমা রান্না করে নিয়েছি, আর এই তো এখন হচ্ছে পোলাও রান্না করে নিয়েছি। আর এই তো আমার কিন্তু রান্না বান্না শেষ, আমি কিন্তু সব কিছু এই তো টেবিলে নিয়ে আসছি। আর এই তো এখানে আছে মুরগির মাংস, পোলাও, ডিমের কোরমা, আর হচ্ছে এই তো দুধের সেমাই, মানে লাচ্চা সেমাই, গরুর দুধ দিয়ে হচ্ছে লাচ্চা সেমাই রান্না করা হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করি আজকে আপনারা আমার পুরো ভিডিওটা দেখে তারপরে হচ্ছে কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।